নমস্কার, আগত শারদীয়ার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকে সেপ্টেম্বর মাসের রাশিফলের অনুষ্ঠান শুরু করছি। আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে সেপ্টেম্বর মাসে সিংহ রাশি রাশিফল নিয়ে আমরা জানব। পুরো অনুষ্ঠানটা আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। যারা অলরেডি নতুন আছেন, অনুরোধ থাকলো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। দেখুন, প্রথমেই আমরা গোচর বা ট্রানজিট নিয়ে আলোচনা করব। আমি এই রাশিফলটি করছি সম্পূর্ণ চন্দ্র রাশি ধরে, অর্থাৎ মুন রাশি, মুন সাইন ধরে, তবে আপনি লগ্ন ধরেও কিন্তু এই ফলাফল দেখতে পারেন। সিংহ রাশির অধিপতি হচ্ছে রবি। এবার প্রথমেই যদি আমরা এক তারিখ থেকে যদি বিষয়টা দেখি, অর্থাৎ মাসের প্রথমেই শুরুতেই দেখি, তাহলে গোচরটা কীরকম থাকছে চলুন আমরা একবার জেনে নেব। তারপর একে একে আমরা রাশিফলের বিভিন্ন ফলাফলগুলো নিয়ে আলোচনা করব। শেষে কিছু টিপস আপনাদের দিয়ে যাব, যেটা স্পেশাল টিপস, ঘরে বসে করলে আপনারা বিশেষভাবে ফলাফল পাবেন। এই দুর্গোৎসবের মাস, এই উৎসবের মাসে আপনাদের দিনগুলো খুব আনন্দের সঙ্গে আপনারা কাটাতে পারবেন। আরও বিস্তারিত জানতে গেলে অবশ্যই আপনার জন্মকুণ্ডলীর ভালো করে সঠিক বিশ্লেষণ করিয়ে আপনি এগুলোকে আরও বিস্তারিত জেনে নিতে পারেন। এবার চলে আসছি আপনাদের রাশির অধিপতি। মাসের প্রথমেই দেখা যাচ্ছে রবি, সে নিজের ঘরেই থাকবে। রবি থাকছে আপনাদের রাশিতে, অর্থাৎ সিংহ রাশিতে, তার সঙ্গে বুধ এবং কেতু যুক্ত হয়ে থাকবে। আপনাদের সপ্তম ঘরে থাকবে রাহু, কারণ কেতু ঠিক যে সেভেন্থ হাউস যেটা আছে সেই অ্যাক্সিসটা হচ্ছে রাহুর অ্যাক্সিস। আপনাদের রাহু থাকছে সপ্তম ঘরে। অষ্টমে শনি বক্রগতিতে থাকছে এবং মীন রাশির ঘরে থাকবে। আপনাদের একাদশে মেজর প্ল্যানেটের মধ্যে বৃহস্পতি, তার পুরো মাস জুড়েই বৃহস্পতির অবস্থান হচ্ছে। শুক্র এক থেকে চোদ্দ তারিখ পর্যন্ত আপনাদের দ্বাদশ ঘরে থাকবে, তারপর পনেরো তারিখে শুক্র আপনাদের রাশিতে অবস্থান করবে। এক থেকে বারো তারিখ মঙ্গল থাকছে আপনাদের দ্বিতীয় ঘরে, তারপরে তেরো তারিখে মঙ্গল তুলায় প্রবেশ করবে। পনেরো তারিখে আরেকটি বিশেষ যে গ্রহের অবস্থান, যার পরিবর্তন আমরা দেখব, বুধ, যেটি আপনাদের একাদশপতি এবং আপনাদের দ্বিতীয়পতি, সেই বুধ আপনাদের সেকেন্ড হাউসে উচ্চস্থ হবে সতেরো দিনের জন্য, যেটা একটা খুব ভালো ফলাফল, বেনিফিট আপনাদেরকে আনবে, সেটা নিয়েও আমি বিস্তারিতভাবে আলোচনা করব অনুষ্ঠানে। সতেরো তারিখে আপনার রাশির অধিপতি রবি, সে দ্বিতীয় ঘরে প্রবেশ করবে। এইটা হচ্ছে এই মাসের অর্থাৎ সিংহ রাশির ক্ষেত্রে গ্রহের অবস্থান, যেটাকে আমরা ট্রানজিট বলি। এবার চলে আসবো এর ভিত্তিতে এই মাসটা সেপ্টেম্বর মাস, যেটা দুর্গোৎসবের মাস, শারদীয়া দুর্গাপূজার মাস, এই মাস আপনাদের কীরকম যাবে চলুন আমরা জেনে নেব। প্রথমেই যদি দেখি স্বাস্থ্যের জায়গা, তাহলে বলা যাচ্ছে স্বাস্থ্যের জায়গা কিন্তু আপনাদের বেশ ভালো থাকবে। কারণ একটা কথা মনে রাখতে হবে, স্বাস্থ্যের জায়গা নিয়ে অনেকটাই সমস্যায় চলছেন সিংহ রাশির মানুষরা, কারণ অলরেডি তাদের একটা ঢাইয়া আছে, তাদের অনেকগুলো দেখবেন স্বাস্থ্য নিয়ে সমস্যা শুরু হয়ে গেছে মার্চ মাসের ঠিক লাস্টের সপ্তাহ থেকেই অলরেডি। কিন্তু মনে রাখতে হবে এটাও ঠিক, এই সময় কিন্তু কিছু মেজর প্ল্যানেটের পরিবর্তন এবং তার গ্রহের অবস্থানের যে ভালো দিক, সেটা কিন্তু অনেকটাই স্বাস্থ্যের দিকে আমি মনে করি ঠিক এই সময় অর্থাৎ সেপ্টেম্বর মাসের এই মাসটা পুরোটাই দেখা যাবে আপনাদের অনেকাংশে ভালো যাবে।
তবে একটা বিষয়ে নজর রাখতে হবে, যাদের হার্ট রিলেটেড কোনো সমস্যা আছে, ব্রিদিংয়ের কোনো সমস্যা আছে, রক্তচাপের সমস্যা আছে, তারা কিন্তু একটু সাবধানতা অবলম্বন করবেন। উঁচু নিচু জায়গা থেকে চলাফেরা করার সময় এবং যানবাহন থেকে আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন। ওভারঅল খুব একটা যে প্রবলেম হবে তা নয়। যারা এজেড আছেন, বয়স্ক মানুষ আছেন, তাদের দিকে অবশ্যই একটু নজর দিতে হবে। সিংহ রাশির যারা জাতক জাতিকা আছেন, আমি বারবার বলছি। এবার আসি কর্মের দিকটা আপনাদের কেমন থাকবে। দেখুন, কর্মের ক্ষেত্রে নতুন সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে। মনে রাখতে হবে সিংহ রাশির দশম ঘরে শনি দৃষ্টি আছে, শনি ঢাইয়াতে থাকলেও শনি দৃষ্টি আছে আপনাদের দশমে, দ্বিতীয় এবং পঞ্চম ঘরে। এবার শনি তো আপনাদের অষ্টম ঘরে আছে, বক্রগতিতে আছে, উত্তর ভাদ্রপদ নক্ষত্র, অর্থাৎ শনি তার নিজের নক্ষত্রেই এই মুহূর্তে অবস্থান করছে। এবার বলা যাচ্ছে এই যে শনির দশমে দৃষ্টি আছে না, এখানে আপনাকে কার্মিক ফলকে অর্থাৎ ভালো ফল যদি আপনার হয়ে থাকে তাহলে সেটাকে বাড়িয়ে দেবে, নেগেটিভ ফলকেও কিন্তু অনেকটাই আপনাকে বহন করতে হবে, ডেফিনেটলি বহন করতে হবে। আমি বারবার বলি শনি হচ্ছে কর্মকারক একটা প্ল্যানেট। এবার শনি আপনাদের দশম ঘরে থাকার ফলে প্রমো আটকে থাকা প্রমোশন যে কারণে আপনার কর্মের জায়গায় ডিস্টার্ব হচ্ছিল সেই জায়গায় অনেকটাই সর্ট আউট করবে। অর্থাৎ দেখা যাবে নতুন কর্মের যোগাযোগ বা যে কর্মে আপনি আছেন সেখান থেকে একটা ভালো ইনক্রিমেন্ট বৃদ্ধি, বদলির সম্ভাবনা, প্রমোশন রিলেটেড কোনো সমস্যা এতদিন চলছিল সেগুলো কিন্তু সর্ট আউট হবে, বলা যায় এর সম্ভাবনা ভালো দিক, আপনারা বেনিফিটটা অবশ্যই পাবেন। মনে রাখতে হবে একটা বিষয়, সেটা হচ্ছে আপনাদের যে নবমপতি অর্থাৎ ভাগ্যাধিপতি সেটা হচ্ছে মঙ্গল। এতদিন পুরো বছর জুড়ে বহু মানুষ আমাকে জানিয়েছেন, বছরে বছরের শুরুতেই দেখবেন আমি বার্ষিক রাশিফলেও এটা বলে দিয়েছি, অনুষ্ঠানগুলো আপনারা প্লে লিস্টে পেয়ে যাবেন। তাই অবশ্যই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। নতুন নতুন ভালো ভালো অনুষ্ঠান প্রতি মাসে আমি কিন্তু প্রতিনিয়ত দিয়ে দিই, আর আপনারা অবশ্যই সেটা দেখে উপকৃত হন। আর ভালো লাগলে অবশ্যই এটাকে শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, আর লাইক দিতে ভুলবেন না। এবার যেটা বলতে চাইছি সেটা হচ্ছে আপনাদের ভাগ্যাধিপতি মঙ্গল, এই বছরটা তো পুরো মঙ্গলের বছর দু হাজার পঁচিশ, two plus zero plus two plus five that's equal to nine, এই যে নয় সংখ্যাটা মঙ্গলের সংখ্যা। বছরের শুরুটাই কিন্তু মঙ্গল নিচস্থ ছিল এবং এই নিচস্থ ফল দিয়েই কিন্তু শুরু হয়েছে। তাই সিংহ রাশির প্রথম ছটা মাস খুব ডেফিনেটলি একটা প্রবলেমের মধ্যে কেটেছে। তারপরেও এখনও যে প্রবলেম কেটেছে তা না, এখনও প্রবলেম চলছে, কিন্তু অনেকাংশে দেখবেন এই লাস্ট আমি রাশিফলগুলোতে বলেছি কিছুটা আপনি আগস্ট মাসে রিকভারি কিছুটা করতে পেরেছেন। এবার সেপ্টেম্বর মাসে আমি ডেফিনেটলি বলছি এই রিকভারির মাত্রাটা আরও বাড়বে, কারণ আপনাদের মঙ্গল আপনাদের দ্বিতীয় ঘর থেকে তৃতীয় ঘরে চলে আসবে এবং সেটা ক তারিখে হচ্ছে, সেটা তেরো তারিখে হচ্ছে। মঙ্গল যে ফল এতদিন নেগেটিভ দিয়েছে সেটা অনেকাংশে বেনিফিট দেবে। এবার এই বেনিফিটটা কিভাবে পাবেন, কিভাবে বুঝবেন, প্রথমেই জানিয়ে দিচ্ছি। প্রথমত দেখবেন সন্তানের জায়গা আপনাদের ভালো হবে, ডেফিনেটলি ভালো হবে। বাস্তুস্থানের জায়গা, কর্মের জায়গা আপনাদের ডেফিনেটলি ভালো হবে। অর্থাৎ সিংহ রাশির জন্য বলা যাচ্ছে আপনাদের এতদিনের যে সাংসারিক জীবনের বাস্তু সংক্রান্ত প্রবলেম, বিভিন্ন মামলা মোকদ্দমা, কোর্ট কাচারির যে সমস্যাগুলো, লিটিগেশন যেগুলো চলছিল, সেগুলো অনেকাংশে কম হবে। কোনো কারণে যদি ডাইভোর্সের সমস্যায় আছেন, যারা ফ্যামিলি ওরিয়েন্টেড মানুষ আছেন তারা ব্যাপারটা বুঝতে পারছেন কতটা তাদের হ্যারাসমেন্ট হতে হচ্ছে বিভিন্ন দিক থেকে। ফ্যামিলি ওরিয়েন্টেড, গুপ্তশত্রু আপনাদের পেছনে লেগে আছে, সাংসারিক জীবনে আপনারা বিভিন্নভাবে ব্যয়ের জায়গা হয়ে গিয়েছে এবং আপনাদের অনেকাংশে আপনারা নেগেটিভ ফল পাচ্ছেন। এই অংশটা, এই যে জায়গাটা বেসিক্যালি স্পেসিফিকভাবে আমি বলছি, মঙ্গলের এই যে নেগেটিভ যে ফলগুলো এতদিন পাচ্ছিলেন, অনেকাংশে সেখানে একটা ঊর্জা, একটা পজিটিভ ভাইব আপনারা দেখতে পাবেন। ডেফিনেটলি সেখানে একটা ভালো ফলাফল আপনারা পেতে চলেছেন। এবার চলে আসি বিদ্যার্থীদের জন্য সময়টা কেমন যাবে সিংহ রাশি। দেখুন, সিংহ রাশির বিদ্যার্থীদের জন্য পরিশ্রম যেমন করবেন, পাশাপাশি ফোকাসটাকে ঠিকভাবে রাখবেন। এইখানে সমস্যা হবে, কারণটা কি, ফোকাস আপনি না রাখতে পারেন, এই আর পারছি না, আর হবে না, এই যে অধৈর্য হয়ে যাওয়া, এই জায়গাগুলো কিন্তু আপনাকে কাটিয়ে উঠতে হবে। এমনিতে সিংহ রাশি প্রচণ্ড কঠোর পরিশ্রমী, তারা একটা ডেডিকেশন নিয়ে চলে, তারা যা ভাবে তাই তারা করার চেষ্টাও করে, কিন্তু অনেক সময় কি হয়, ওই যে প্রদীপটা জ্বলতে জ্বলতে অনেক সময় আবার নিভে যায়, একটা ভয়ের একটা পরিবেশ তৈরি হয়। এইখানে এই জায়গাগুলো আপনাকে কাটাতে হবে। ডেফিনেটলি এই জায়গাটাকে, ঊর্জাটাকে বাড়াতে হবে এবং সেই জন্য আপনাকে আমি লাস্টে অনুষ্ঠানে বলছি কিছু উপায়, সেটা আপনি করবেন। পাশাপাশি মনে রাখবেন, যদি আপনার জন্মছকে কোনো প্রবলেম আসে, সেটাকে অবশ্যই সর্ট আউট করার তো জায়গা আছে, সেখানে আপনি আপনার জন্মছকের ভালো পরামর্শ গ্রহণ করে নিয়ে সেখান থেকে একটু দেখে নেন কী আছে না আছে, সেটা অনেকাংশে ভালো হবে। এবার চলে আসি বিদ্যার্থীদের জন্য নতুন একটা সম্ভাবনার দিক খুলে যাবে, বিশেষ করে যারা টেকনিক্যাল লাইনের মানুষ আছেন, যারা বিভিন্ন IT সেক্টরে পড়াশোনা করছেন, ম্যানেজমেন্ট লাইন নিয়ে পড়াশোনা করছেন। পনেরো তারিখে বুধ আপনাদের দ্বিতীয় ঘরে, এই যে পরবর্তী সতেরো দিন, পনেরো তারিখ থেকে যে সতেরোটা দিন বুধের যে উচ্চস্থ ফল, সেটা কিন্তু আপনাদের আয় ভাবকে, কর্মের জায়গাকে ডেফিনেটলি বাড়াবে। কারণ আপনাদের দ্বিতীয় পতি এবং আপনাদের একাদশপতি হচ্ছে বুধ, সেই বুধ আপনাদের স্বয়ং দ্বিতীয় ঘরে কিন্তু রবির সঙ্গে একটা বুধাদিত্য যোগ তৈরি করছে। সতেরো তারিখ থেকে দেখা দেখা যাবে এই ফলটা আপনাদের বেশি ভালো হবে। কর্মের জায়গায় এই জায়গাটা আপনারা দেখতে পাবেন, বিদ্যার্থীরা ভালো ফলাফল পাবেন, বিভিন্ন সুযোগ সুবিধা, বাইরের যোগাযোগগুলো বাড়বে। যারা বাইরে যাওয়ার জন্য চিন্তা করছেন, যারা দেশের বাইরে বিদেশে পড়াশোনা করবেন, বিদ্যার জন্য যারা ট্রাই করছেন বা কর্মের জন্য ট্রাই করছেন, তারাও কিন্তু ভালো ফলাফল পাবেন। বিভিন্ন ম্যানেজমেন্ট লাইন পড়াশোনা করছেন, যারা ডাক্তারি, চিকিৎসা, বিজ্ঞান, প্রযুক্তি, গবেষণা, অধ্যাপনা, শিক্ষকতা কাজের সঙ্গে, এগুলো কিন্তু ভালো হবে। যারা আর্ট অ্যান্ড ক্রাফট, যারা বিভিন্ন হাতের যে কর্ম নিয়ে আছেন, সেটা আপনি একজন কারিগর শিল্পী হতে পারেন, বিভিন্ন আর্ট অ্যান্ড ক্রাফটের সঙ্গে যুক্ত, কুটির শিল্প, ছোট স্মল কটেজ ইন্ডাস্ট্রিতে যুক্ত কাজকর্ম করছেন, বা আপনি একটা সেলফ ডিপেন্ডেন্ট একজন মানুষ আছেন, সেটা আপনি নিজের নিজের মতো করে বিজনেস করছেন, সেটা আপনি শিল্পী সত্তার মানুষ আছেন। এখানে শুক্র কিন্তু দেখা যাবে আপনার জন্মছকে ভালো থাকলে, এই যে শুক্রের যে ট্রানজিটটা হতে চলেছে, সেটা কিন্তু আপনাকে অনেক সময় অনেক দিক থেকে অনেক লাভবানের দিক, মানে অনেক বেনিফিট এনে দিতে সক্ষম হবে। তাই ডেফিনেটলি এই দিকগুলো কিন্তু আমি বলছি কর্মের জন্য, বিদ্যার্থীদের জন্য অবশ্যই আপনাদের ভালো। যারা নতুন কাজের সন্ধানে আছেন তারাও কিন্তু বেশ ভালো টাইম দেখতে পাবেন। যারা আগামী দিনে কম্পিটিটিভ এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছেন তারাও কিন্তু ভালো সুযোগ সুবিধা পাবেন। অস্থায়ী কাজ থেকেও স্থায়ী হওয়া, আমি বারবার বলছি এই জায়গাগুলো ইনক্রিমেন্ট বৃদ্ধি, আবার রিপিট করলাম একই কথা, কারণ এই সময়টা কিন্তু ডেফিনেটলি আপনাদের এগুলো কিন্তু হবেই হবে।
এবার আরেকটা বিষয় বারবার বলে রাখছি, যারা বিজনেসম্যান আছেন তারা একটু দেখে বুঝে ইনভেস্টমেন্ট করবেন, কারণ একটা মনে রাখবেন সপ্তম ঘরে আপনাদের রাহু আছে। পার্টনারশিপের বিজনেসের জন্য আমি বারবার বলছি সেখানে কিন্তু ভুল বোঝাবুঝি বাড়তে পারে যারা পার্টনারশিপের বিজনেস করছেন। এমনিতে আপনাদের রাশিতে কেতু বসে আছে, আর সপ্তম ঘরটা হচ্ছে একদম যেখানে রাহু থাকে তার সপ্তম ঘরে আপনারা জানেন সেটা কেতু থাকে, ওই অ্যাক্সিসটা, সেই সপ্তম ঘরে কিন্তু আপনাদের রাহু থাকার ফলে এই ছল চাতুরি কপটতা এগুলো হতে পারে। তাই পার্টনারশিপের জন্য আপনি বলবো এই সময়টা খুব একটা আদর্শ নয়। আর আপনি যদি পার্টনারশিপের বিজনেসে আছেন তাহলে অবশ্যই আপনার পার্টনারের সঙ্গে সম্পর্ক ভালো করে রাখার চেষ্টা করবেন এবং সেখানে ভুল বোঝাবুঝি যাতে কম হয় সেখানে স্বচ্ছতা মেনটেন করবেন, পেপারসকে ক্লিয়ার রাখবেন যে কোনো জায়গা থেকে, তাহলে দেখবেন এইগুলো অনেকাংশে আপনি কমাতে সক্ষম হবেন। দাম্পত্য দিক কেমন থাকবে এবার বলি। এবার দেখুন আপনাদের দাম্পত্য দিকের জায়গাটা অনেকটাই ডিস্টার্ব চলছে। এবার ধীরে ধীরে এই যে ডিস্টারবেন্সগুলো আছে, ফ্যামিলি ওরিয়েন্টেড প্রবলেম আছে, সেটা অনেকাংশে কম হবে। হ্যাঁ, একই রাশির আপনি বলবেন তো কই আমার তো কোনো অসুবিধা হচ্ছে না, একই রাশি একই লগ্নে তো বহু মানুষ আছেন, কিন্তু তাদের ডিপেন্ড করে তাদের দশার, তাদের জন্মছকের পরিস্থিতি। দেখা যাবে এই সময় আপনার দশাটা ভালো চলছে, সেখানে আপনি ওভারকাম করে চলতে পারছেন, বা আপনার পার্টনার সেখানে আপনাকে সাপোর্টও করছে। আমি ওভারঅল আমি অ্যাভারেজ বলছি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট মানুষ সিংহ রাশির কিন্তু দাম্পত্য সম্পর্কে রিলেশনশিপ রিলেশনশিপের দিকটা কিন্তু প্রবলেম যাচ্ছে। এবার এই মাসে আগস্টের লাস্টের দিক থেকে অনেকটা রিকভারি করতে শুরু করেছে। অলরেডি সেপ্টেম্বর মাস কিন্তু ডেফিনেটলি আপনাদের ভালো যাবে, অর্থাৎ পুজোর মাস একটা বেশ সুন্দর দেখবেন একটা পরিবেশ তৈরি হবে, শুভ ফলগুলো আপনি পাবেন, অর্থাৎ আপনার পার্টনারের সাপোর্ট আপনি পাবেন, ফ্যামিলির সাপোর্ট আপনি অবশ্যই ডেফিনেটলি পাবেন। সন্তানের জায়গাটাকে একটু লক্ষ্য রেখে আপনাকে চলতে হবে, কারণ সন্তান স্থানে মনে রাখতে হবে আপনাদের পঞ্চম ঘরে শনি দৃষ্টি আছে, সেইখানে একটু সন্তানের স্বাস্থ্য বিদ্যার জায়গায় অমনোযোগিতার একটা জায়গা আমি দেখতে পাচ্ছি, সেখানে একটু সাবধানতা অবলম্বন করবেন। যারা সন্তান নেবেন মনে করছেন তাদের জন্য খুব ভালো, যারা বিবাহ করবেন তাদের ক্ষেত্রেও যোগাযোগগুলো কিন্তু বাড়বে। সপ্তমে রাহু, মনে রাখবেন রাহুর একটা কি করে, রাহু যে ঘরে থাকে সেই ঘরের ফলটা দিয়ে দেয়। রাহু এখন কোথায় আছে? রাহু আছে আপনার কুম্ভের ঘরে। এখানে দেখবেন হঠাৎ কিছু ফাটকা ইনকাম যেমন আসবে, ফাটকা যোগাযোগগুলো কিন্তু আসবে। পাশাপাশি মনে রাখবেন প্রেম রিলেশনশিপের জায়গাগুলো কিন্তু আপনাদের এই সময় অবশ্যই ডেফিনেটলি একটু বুঝে শুনে সাবধানে পা দিতে হবে, নাহলে কোনো টাইমে কোনো সময় হতে পারে কোনো প্রতারণা, কোনো বদনাম এগুলো কিন্তু আসতে পারে। হ্যাঁ, প্রেম রিলেশনশিপ যদি করছেন তাহলে ঠিকই আছে, কিন্তু আমি বারবার বলছি যারা কোনো কারণে দেখবেন নতুন কোনো সম্পর্ক রিলেশনশিপ, সেখানে কিন্তু কোনো প্রতারণার ফলাফল একটা প্রবলেমে পড়তে পারেন, সেটাকে দিকে লক্ষ্য রাখতে হবে। বিবাহিত জীবন মধ্যম প্রকারের আছে, দাম্পত্য দিকগুলো অনেকাংশে আপনার সর্ট আউট হবে বলেই দিলাম। ফ্যামিলি ওরিয়েন্টেড ইস্যুগুলো অনেকটাই আপনার কমবে। মামলা মোকদ্দমা লিটিগেশনে যেগুলো আছেন সেগুলো দেখবেন পনেরো তারিখের পরে ডেফিনেটলি অনেকটাই আপনি ভালো ফল পাবেন। সেখানে ধীরে ধীরে এইগুলো আস্তে আস্তে দেখবেন যদি আপনার দশা ভালো থাকে তাহলে এইগুলো অনেকাংশে ঠিকঠাক হওয়ার সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে। আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা এক, তিন এবং নয়। আপনার ক্ষেত্রে যে রংটি আপনি ব্যবহার করবেন এই সেপ্টেম্বর মাস জুড়ে অবশ্যই সেটি হচ্ছে সোনালি বা গোল্ডেন কালার, হলুদ রং, কমলা রং এবং লাল রং অবশ্যই আপনি ব্যবহার করতে কিন্তু ভুলবেন না।
আপনারা স্নান করার পরে সকালের দিকে বারোটার মধ্যে সূর্যকে জল অর্পণ করতে ভুলবেন না। একটি তামার পাত্রে সূর্যদেবের উদ্দেশ্যে জল নিবেদন করবেন এবং আপনারা যদি নবগ্রহ স্তোত্রটি এর সঙ্গে পাঠ করতে পারেন তাহলে অতীব ভালো ফল পাবেন। নবগ্রহ স্তোত্র মানে হচ্ছে নটি গ্রহের যে কুপিত প্রভাব থেকে আপনারা রক্ষা পাবেন। দিবা বারোটার মধ্যে এই মন্ত্র অবশ্যই আপনারা জপ করে নেবেন। আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের দিয়ে রাখলাম, যাদের প্রয়োজন হবে তারা অবশ্যই দেখে নিতে পারেন। এছাড়াও আপনারা পঞ্জিকার পেছনেও কিন্তু এই মন্ত্রটি আপনারা পেয়ে যাবেন। এবার আরেকটি বিশেষ জিনিস বলি, যাদের ক্ষেত্রে বাস্তুতে কোনো সমস্যা আছে, মানসিক দিক থেকে যারা প্রচণ্ডভাবে জর্জরিত আছেন, অর্থনৈতিক দিক থেকে যাদের দেনা ঋণ, যারা এই বিষয়ে ক্ষতিগ্রস্ত হয়ে আছেন এবং যাদের শারীরিক সমস্যা আছে, তাদের জন্য অবশ্যই বাস্তুর তো প্রতিকার করতেই লাগে, কিন্তু দেখে নেবেন যদি আপনার বাস্তুতে এই মুহূর্তে কোনো সমস্যা আছে তাহলে এই উপায়টি আমি বলছি আপনারা করে দেখুন, ডেফিনেটলি আপনাদের কিছু না কিছু ভালো ফলাফল আপনারা পাবেনই পাবেন। শুক্রবার অথবা শনিবার এই উপায়টি অবশ্যই অবলম্বন করুন সন্ধেবেলায়। এছাড়াও আপনি প্রতিদিনই করতে পারেন, কিন্তু শুক্র শনিবার অবশ্যই করুন, তাহলে আপনাদের বেশি ভালো ফলাফল আপনারা লাভ করবেন। একটি মাটির প্রদীপ নেবেন, আর সেই প্রদীপটি আপনি সর্ষের তেল দিয়ে সলতে দিয়ে জ্বালিয়ে দেন, আর তাতে একটু কালো তিল অবশ্যই প্রদীপে, জ্বলন্ত প্রদীপে একটু কালো তিল নিক্ষেপ করুন। প্রদীপটি আপনি দক্ষিণ দিকে মুখ করে বাড়িতে জ্বালিয়ে দেবেন। হতে পারে আপনি ঘরের ভেতরে জ্বালাচ্ছেন বা বাইরে, এতে কোনো অসুবিধা নেই, মুখটা যেন দক্ষিণ দিকে থাকে। শুক্রবার অথবা শনিবার আপনি পারলে দুদিন পরপর করুন, একই প্রদীপ দিয়ে করুন, বা ওই প্রদীপটি আবার পুনরায় আপনি এই শুক্র শনিবারে আবার ব্যবহার করুন। আর যারা প্রতিদিনই করছেন তারাও এই উপায়টি অবলম্বন অবশ্যই করতে থাকুন। দেখবেন খুব তাড়াতাড়ি বাড়িতে শান্তি ফিরে আসবে, মানসিক শান্তি আপনি পাবেন। অনেকখানি বাস্তুর যে অনিয়ন্ত্রিত ভাব এবং বাস্তুতে যে সমস্যাগুলো চলছে সেগুলো থেকে খুব দ্রুততার সঙ্গে এই উপায় অবলম্বন করলে আশা করব আপনাদের সমস্যার অনেকখানি সমাধান হবেই হবে। এবার যাদের ক্ষেত্রে কোনো রকম বাইরে আছেন, কিছুই করতে পারছেন না বিভিন্ন কাজে ব্যস্ততার জন্য, তাহলে আমি অবশ্যই বলবো ভগবান বিষ্ণুকে স্মরণ করুন। ঘুম থেকে উঠে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করে দিনটি শুরু করুন। দেখুন বিভিন্ন দিক থেকে আপনাদের মানসিক, শারীরিক যে গ্রহের যে কুপ্রভাব সেগুলো অনেকাংশে কম হবে। যারা দীক্ষা নিয়েছেন, গুরুমন্ত্র জপ করছেন, তারা তো করবেন তাদের নিজের নিজের গুরুর কাজ, তৎসহ এই মন্ত্রটি কিন্তু আপনারাও করতে পারেন। এবার আরেকটি বিষয় আমি বলে রাখছি, যারা দেবী কবচের মন্ত্র জপ করছেন তারা বিভিন্ন দিক থেকে মাতৃশক্তির যে ক্ষমতা, মাতৃশক্তির যে সুপ্রভাব সেগুলো কিন্তু এই সময় পাবেন। এই যে দেবীপক্ষের যে সূচনা মহালয়া থেকে শুরু হচ্ছে এবং এটা এই যে নবরাত্রি পর্যন্ত যদি আপনা আপনারা প্রতিদিন একটি করে ঘিয়ের প্রদীপ বা সর্ষের তেলের প্রদীপ বাড়িতে জ্বালিয়ে দিতে পারেন, শ্রী শ্রী চণ্ডীর কৃপায় দেখা যাবে খুব দ্রুততার সঙ্গে আপনাদের বাড়িতে কোনো না কোনোভাবে অশুভ শক্তি দূর হবে এবং আপনাদের শুভ বার্তা আপনাদের দ্রুততার সঙ্গে আপনারা অর্জন করতে পারবেন। এই উপায়গুলি অবশ্যই অবলম্বন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই অনুষ্ঠানটি দেখতে থাকবেন। আর চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ, ভালো লাগলে নিজেদের মধ্যে, বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না, আর একটা লাইক করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে শারদ উৎসবের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। নমস্কার।